নমস্কার, Khaboriya twenty four স্পিড নিউজ লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে রয়েছি আমি অমৃতা। চোখ রাখবো এখনকার প্রথম খবরে। লাইনচ্যুত দিনহাটা আলিপুরদুয়ার শিলিগুড়ি প্যাসেঞ্জার ট্রেন। আজ সকাল সাড়ে দশটা নাগাদ আলিপুরদুয়ারের ওদলাবাড়িতে ঘটনাটি ঘটেছে। ট্রেনের দুটি চাকা লাইনচ্যুত হয়ে যায় বলে জানা গিয়েছে। তবে ওই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দুর্ঘটনার জেরে আপাতত ডুয়ার্স রুটে ট্রেন চলাচল বন্ধ রয়েছে বলে খবর। জানা গিয়েছে, এদিন সকালে ঘিস নদীর ব্রিজ দিয়ে শিলিগুড়ি থেকে দিনহাটা আসছিল সাত পাঁচ সাত এক পাঁচ আপ দিনহাটা আলিপুরদুয়ার শিলিগুড়ি প্যাসেঞ্জার ট্রেনটি। সেই সময় ব্রিজের একচল্লিশ নম্বর পিলারের কাছে ট্রেনের দুটি চাকা লাইনচ্যুত হয়ে যায়। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থানে যান রেলের আধিকারিকরা ও আলিপুরদুয়ার ডিভিশনের D R M Chandrabir Raman. New Jalpaiguri station থেকে একটি রিলিফ ট্রেনও পাঠানো হয়েছে। আপাতত ডুয়ার্স রোডে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। দূরপাল্লার ট্রেনগুলিকে ঘুরপথে চালানো হচ্ছে বলে রেল সূত্রে জানা গিয়েছে। পরবর্তী সংবাদ, চিতাবাঘের আক্রমণে মৃত্যু হল এক পাঁচ বছরের শিশুর। বুধবার বিকেলে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটে আলিপুরদুয়ার জেলার বীরপাড়া মাদারিহাট ব্লকের ধুমচিপাড়া চা বাগানের বারো নম্বর লাইনে। চিতাবাঘের আক্রমণে গুরুতর আহত শিশুকে উদ্ধার করে মাদারিহাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ওই শিশুটির নাম ইদের নায়েক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার বিকেলে চা বাগানের পাশে দিদি অনুসুয়া নায়েকের সঙ্গে খেলছিল পাঁচ বছরের ওই শিশু ইদের নায়েক। সে সময় আচমকা চা বাগানের ভেতর থেকে একটি চিতাবাঘ এসে শিশুটির গলায় কামড়ে ধরে, চা বাগানের ভেতরে টেনে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা চিতাবাঘটিকে তাড়া করলে প্রায় পাঁচ মিনিট টেনে নিয়ে যাওয়ার পর শিশুটিকে ছেড়ে পালিয়ে যায় ওই চিতাবাঘটি। সেখান থেকে তড়িঘড়ি স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে মাদারিহাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই ঘটনার আকস্মিকতায় তাজ্জব বনে গিয়েছেন বন দপ্তরের আধিকারিকরা। জলদাপাড়া বন্যপ্রাণ বিভাগের ডিএফও কুমার বিমল বলেন, এই ঘটনা জলদাপাড়া জাতীয় উদ্যানের ইতিহাসে দ্বিতীয় ঘটনা, যেখানে মানব শিশুকে আক্রমণ করল চিতাবাঘ। আমরা এই ঘটনায় তাজ্জব হয়ে গিয়েছি। বিষয়টি নিয়ে গবেষণা শুরু হয়েছে। ধুমচিপাড়াতে চিতাবাঘ ধরার জন্য খাঁচা পাতা হয়েছিল, কিন্তু বুধবার এমন মর্মান্তিক ঘটনা ঘটবে তা আমরা ভাবতেই পারিনি। প্রাথমিকভাবে আমরা মৃত শিশুর পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দিচ্ছি, পরে আরও দুই লক্ষ টাকা অর্থাৎ মোট চার লক্ষ টাকা সাহায্য পাবে পরিবার। জেলা হাসপাতালে পাঠানো হয়েছে।
জলদাপাড়া বন্যপ্রাণ বিভাগের ডিএফও কুমার বিমল বলেন, এই ঘটনা জলদাপাড়া জাতীয় উদ্যানের ইতিহাসে দ্বিতীয় ঘটনা, যেখানে মানব শিশুকে আক্রমণ করল চিতাবাঘ। আমরা এই ঘটনায় তাজ্জব হয়ে গিয়েছি। বিষয়টি নিয়ে গবেষণা শুরু হয়েছে। ধুমচিপাড়াতে চিতাবাঘ ধরার জন্য খাঁচা পাতা হয়েছিল, কিন্তু বুধবার এমন মর্মান্তিক ঘটনা ঘটবে তা আমরা ভাবতেই পারিনি। প্রাথমিকভাবে আমরা মৃত শিশুর পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দিচ্ছি, পরে আরও দুই লক্ষ টাকা অর্থাৎ মোট চার লক্ষ টাকা সাহায্য পাবে মৃত শিশুর পরিবার। মৃত ওই শিশুর দেহ ময়না তদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। মৃত শিশুর বাবা ও মা দুজনেই ধুমচিপাড়া চা বাগানের শ্রমিক। ঘটনার সময় দুজনেই চা বাগানের কাজে গিয়েছিলেন বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। পরবর্তী সংবাদ, রথযাত্রা নিয়ে আজ বিজেপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসবেন রাজ্য সরকার। বিকেল সাড়ে পাঁচটা থেকে লালবাজারে শুরু হবে ওই বৈঠক। রাজ্য সরকারের তরফে সেখানে উপস্থিত থাকবেন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব ও রাজ্য পুলিশের ডিজি এবং বিজেপির তরফে সেখানে থাকবেন মুকুল রায়, প্রতাপ বন্দ্যোপাধ্যায় ও জয়প্রকাশ মজুমদার। উল্লেখ্য, গত শনিবার বিজেপি নেতা মুকুল রায় এবং জয়প্রকাশ মজুমদার যান নবান্নে। চিঠি দিয়ে মুখ্য সচিবকে জানতে চান কবে, কখন, কোথায় বৈঠক হচ্ছে। সেই সঙ্গে জানিয়ে দেন বিজেপির তরফে এই বৈঠকে থাকবেন মুকুল, জয়প্রকাশ এবং প্রতাপ বন্দ্যোপাধ্যায়। এরপরই বেঁকে বসে রাজ্য। সোমবার আদালতে রাজ্যের তরফে জানানো হয়, বিজেপির ওই প্রতিনিধিদের সঙ্গে রাজ্যের তিন প্রতিনিধি আলোচনায় বসতে পারবেন না, কারণ তাদের নামে ফৌজদারি মামলা রয়েছে। কিন্তু মঙ্গলবার আদালত জানিয়ে দেয় বিজেপির পাঠানো প্রতিনিধিদের সঙ্গেই বৈঠকে বসতে হবে। পাশাপাশি হাইকোর্ট আরও জানায় ওই বৈঠক তেরোই ডিসেম্বর করতে হবে আর সিদ্ধান্ত জানাতে হবে পনেরোই ডিসেম্বর। সেই মতো আজ বিজেপি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসছেন রাজ্য প্রশাসনের তিন শীর্ষ আধিকারিক। পরবর্তী সংবাদ, দুষ্কৃতীদের তাণ্ডব ও ব্যাপক বোমাবাজির জেরে উত্তপ্ত হয়ে উঠল দক্ষিণ চব্বিশ পরগনা। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা মালঞ্চ এলাকার মণ্ডলপাড়ায়। ওই ঘটনায় দুষ্কৃতীরা ভাঙচুর চালায় সেখানকার একটি দোকানে। তার পাশাপাশি ওই দোকানে ক্যাশ বাক্স থেকে টাকাও নিয়ে পালিয়েছে বলে অভিযোগ। ঠিক কী কারণে ওই ঘটনা হয়েছে তা নিয়ে এলাকায় মানুষ চিন্তিত। পরে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পুলিশ।
ঘটনার পর রাতেই দুইজনকে আটক করে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুষ্কৃতীদের হাতে হকি স্টিক থেকে আরম্ভ করে বোমা ও আগ্নেয়াস্ত্র ছিল বলে অভিযোগ। রাস্তায় ও বাড়ির মধ্যে একাধিক বোমা দেখা দিয়েছে। এলাকায় আতঙ্ক তৈরি করার জন্যই বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয় বলে অভিযোগ। বুধবার সন্ধেবেলায় বোমার আওয়াজে বাড়ি থেকে বেরিয়ে আসেন এলাকার বাসিন্দারা। এই ঘটনায় রাতেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া বোমাগুলি সক্রিয় কিনা পরীক্ষা করে দেখা হচ্ছে। ওই ঘটনায় অভিযোগের স্থানীয় সৌম্য আঢ্য, বাসু তাপস, কৈলাস প্রবীর মণ্ডলের দলবলের বিরুদ্ধে। জলসাকে কেন্দ্র করে বিবাদ থাকলেও সিন্ডিকেটের মাল সরবরাহ, এলাকার জমির দালালিকে কেন্দ্র করে এলাকা দখল করার উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। এলাকা দখল করার উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। পরবর্তী সংবাদ, বোর্ড গঠনকে কেন্দ্র করে উত্তপ্ত পুরুলিয়া। বড় বাজারের ভাগাবাদ গ্রাম পঞ্চায়েতে চার বিজেপি সদস্য সহ এক নেতাকে অপহরণ করা হয়েছে বলে অভিযোগ। অভিযোগ, গাড়ি আটকে গুলি ছুঁড়তে ছুঁড়তে অপহরণ করা হয় তাদের। প্রবল অশান্তির জেরে স্থগিত রাখতে হয় বোর্ড গঠন প্রক্রিয়া। জানা গিয়েছে, পঞ্চায়েত নির্বাচনের পর দ্বিতীয় দফায় বোর্ড গঠন শুরু হয়েছে পুরুলিয়ায়। তিন দিনে মোট চুয়াল্লিশটি গ্রাম পঞ্চায়েত ও একটি পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন শুরু হয়েছে। প্রথম দিন জেলার উনিশটি গ্রাম পঞ্চায়েতের ক্ষমতা দখল করে তৃণমূল ও বিজেপি সমান সমান দখল করে নিয়েছে। বৃহস্পতিবার বাকি গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠন প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই শুরু হয় অশান্তি। পরবর্তী সংবাদে আসছি। তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত নানুর। দুই ঘটনায় আহত হয়েছেন দুজন। ঘটনাটি ঘটেছে নানুরের বাহিরি পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রাম এলাকায়। ঘটনার জেরে তিনটি বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। ঘটনার পর আহতদের উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলেই পৌঁছায় পুলিশ। গ্রামবাসীরা নিজেদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আজও গ্রামে পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নানুরে এলাকায় তৃণমূলের দুটি গোষ্ঠী রয়েছে। দলের বুথ কমিটির দুই সদস্য আব্দুল রহিম ও শেখ আলম গোষ্ঠীর মধ্যে এলাকার দখল নিয়ে দ্বন্দ্ব রয়েছে। নানুরের বেশিরভাগ এলাকায় একশো দিনের টাকার ভাগ বা এলাকা দখল নিয়ে প্রায়ই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। গতরাতে একজনের মোবাইল কেড়ে নেওয়াকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর অনুগামীদের মধ্যে বচসা শুরু হয়। এরপর তা সংঘর্ষের আকার নেয়। লাঠি বাঁশ নিয়ে চলতে থাকে লড়াই, ছোড়া হয় ইট। তিনটি খড়ের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। ঘটনায় আহত হন দুই গোষ্ঠীর দুজন। ওই ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পরে পরিস্থিতি সামাল দিতে মোতায়েন করা হয় পুলিশ। যদিও এই প্রসঙ্গে তৃণমূলের জেলা নেতৃত্ব কোনো মন্তব্য করতে চায়নি। আসছি পরবর্তী সংবাদে। পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনে পরাজয়ের কারণ পর্যালোচনা করতে আজ দিল্লিতে বৈঠক বসবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। বৈঠক থাকবেন প্রতিটি রাজ্যের বিজেপি সভাপতি ও ভারপ্রাপ্ত পর্যবেক্ষকেরা। সূত্রের খবর, ওই বৈঠকে লোকসভা নির্বাচনের আগে দলের রণনীতি ও কর্মসূচি নিয়েও আলোচনা হবে।
উল্লেখ্য, পাঁচ রাজ্যের বিধানসভা ভোটের ফলাফলে রীতিমতো ধাক্কা খেয়েছে বিজেপি। হাতছাড়া হয়েছে মধ্যপ্রদেশ, রাজস্থান ও ছত্তিশগড়। মধ্যপ্রদেশেও হারের দায় স্বীকার করে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শিবরাজ সিং চৌহান। মিজোরাম ও তেলেঙ্গানাতে মাত্র একটি করে আসন পেয়েছে বিজেপি। পরবর্তী সংবাদ। মন্তব্য করার জন্য ডিসেম্বরের শুরুতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বিজয় বর্গীকে আইনি নোটিশ পাঠান, ক্ষমা চেয়ে মন্তব্য ফিরিয়ে নিতে হবে। রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক বিজয় বর্গীয় অবশ্য নোটিশ পেয়ে নানা অভিযোগ আনেন অভিষেকের বিরুদ্ধে। বালি, কয়লা, গরু পাচারের অভিযোগের পাশাপাশি বেআইনি অস্ত্র কারবারের অভিযোগ আনা হয় মুখ্যমন্ত্রীর ভাইপোর বিরুদ্ধে। পাঁচই ডিসেম্বর কলকাতা হাইকোর্টের আবেদন করেন অভিষেকের আইনজীবী। বুধবার সেই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট কৈলাস বিজয় বর্গীয়কে নির্দেশ পাঠিয়েছে এবং বিচারপতি সৌমেন সেন জানিয়েছেন, বালি, কয়লা, বেআইনি মদ, গরু পাচার, অস্ত্র কারবার নিয়ে তৃণমূলের যুব সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আর কোনো আপত্তিকর মন্তব্য করতে পারবেন না রাজ্য বিজেপি সাধারণ সম্পাদক কৈলাস বিজয়বর্গীয়। অভিষেকের দায়ের করা মামলার শুনানির ভিত্তিতেই আদালতের এই রায় দিয়েছেন। প্রসঙ্গত, নভেম্বরের শেষ সপ্তাহে নদিয়া শান্তিপুরের বিষমদ কাণ্ডে বারো জনের মৃত্যু হয়। ঘটনার পরপর মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে শান্তিপুরে যায় বিজেপির কিছু প্রতিনিধি। সেখানেই যুব তৃণমূলের সভাপতি অভিষেকের বিরুদ্ধে কিছু বিস্ফোরক মন্তব্য করেন বিজয়বর্গীয়। বলেন, সরকারি মদ বিক্রির টাকা যায় মুখ্যমন্ত্রীর ঘরে আর বেআইনি মদ বিক্রির টাকা যায় অভিষেকের ঘরে। নদিয়ায় বিষমদ কাণ্ডের দায় নিতে হবে তাদেরই। কৈলাসের এই মন্তব্য নিয়ে শোরগোল পড়ে যায় রাজনীতি মহলে। তারপরে ডিসেম্বরের শুরুতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বিজয় বর্গীয়কে আইনি নোটিশ পাঠান, ক্ষমা চেয়ে মন্তব্য ফিরিয়ে নিতে হবে। বুধবার সেই রায়ের শুনানি হয়েছে। আসছি পরবর্তী সংবাদে। নয়া গভর্নর নিয়োগ হতেই ঊর্ধ্বমুখী সেন্সেক্স, নিফটি, উর্জিত প্যাটেলের ইস্তফা ও পাঁচ রাজ্যের বিজেপির হারের জেরে গত কয়েকদিন ধরেই অনেকটাই পড়ে যায় শেয়ার বাজার। কিন্তু কেন্দ্রের নয়া গভর্নর নিযুক্ত করার সিদ্ধান্ত ইতিবাচক প্রভাব ফেলেছে শেয়ার মার্কেটে। এর মধ্যে বুধবার গভর্নর শক্তিকান্ত দাস আশ্বস্ত করেন, উদ্ভূত সমস্যা আলোচনার মাধ্যমেই সমাধান করা সম্ভব হবে। এমনকি রিজার্ভ ব্যাংকের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে বলে প্রতিশ্রুতিও দেন তিনি। অর্থনৈতিক সংকটের মাঝে গভর্নরের মন্তব্য বিদেশি এবং দেশীয় লগ্নিকারীদের অনেকখানি আস্থা যোগাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিন ব্যাংক শতাংশ বাহাত্তর পয়েন্ট এক, প্রযুক্তি শতাংশ চুরাশি পয়েন্ট শূন্য, তেল শতাংশ বাহান্ন পয়েন্ট এক, ওষুধ শতাংশ পঁচিশ পয়েন্ট দুই সেক্টর শেয়ারে উল্লেখযোগ্যভাবে বাড়ে। তবে ডলার নিরিখে টাকার দরের পতন অব্যাহত ছিল। এদিন ডলারের দাম শতাংশ বেড়ে হয় বাইশ পয়েন্ট টাকা।
আসছি শেষ সংবাদে। শিল্পপতি মুকেশ আম্বানির মেয়ের বিয়ের অনুষ্ঠানে গেলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক কর্মসূচি উপলক্ষে সোমবার থেকে দিল্লিতে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার যথাসময়ে পৌঁছে গিয়েছেন বিয়ের অনুষ্ঠানে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুকেশ ও তার স্ত্রী নীতা আম্বানিকে শুভেচ্ছাও জানিয়েছেন। ভারতের সবচেয়ে ধনী পরিবারের মেয়ে ঈশা আম্বানি। মুকেশ ও নীতি নীতা আম্বানির মেয়ের বিয়েতে শুরু হয়েছে বিশাল রাজকীয় আয়োজন। গতকাল বারোই ডিসেম্বর ছিল বিয়ের মূল অনুষ্ঠান, তবে গত শুক্রবার থেকে শুরু হয়েছে নানান আনুষ্ঠানিকতা। গত শনিবার ঈশার বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হন সাবেক মার্কিন ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন। ঈশার বিয়ের অনুষ্ঠানে হাজির হতে যুক্তরাষ্ট্র থেকে উড়ে দিল্লি আসেন তিনি। মুকেশ ও নীতা আম্বানির হিলারি ক্লিন্টনকে ফুল হাতে দিয়ে অভ্যর্থনা জানাতে দেখা গিয়েছে। শনিবার হিলারি ক্লিন্টন ছাড়াও বলিউডের অনেক তারকা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। ক্রিকেট তারকা, বলিউড তারকা, ব্যবসায়ীরাও ছিলেন। সচিন তেন্ডুলকর, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, ক্যাটরিনা কাইফ, আমির খান, সালমান খান, করণ জোহর, বরুণ ধাওয়ান, নবদম্পতি নিক জোনাস, প্রিয়াঙ্কা চোপড়া, জাহ্নবী কাপুর, জাহির খান ও তার স্ত্রী সাগরিকা, ঐশ্বরিয়া রায় বচ্চন সহ বচ্চন পরিবারের অনেকেই গিয়েছিলেন। এতক্ষণ আপনারা দেখলেন খবরিয়া টোয়েন্টি ফোর এর স্পিড নিউজ লাইভ। আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের website W W W dot Khaboria twenty four dot com. সারাদিনের নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria twenty four, prime time all the time. নমস্কার।